জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি DWIPJYOTI। তোমাদের আমি বলেছি দু হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস করাবো আমার ইউটিউবে। ক্লাস করার সঙ্গে সঙ্গে তোমাদের কি প্রশ্ন আসতে পারে পরীক্ষায় এবং সেই প্রশ্নের উত্তর কিভাবে ভালো করে লিখলে পুরো মার্কস পাওয়া যায় সে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব।
আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের চতুর্থ অধ্যায় সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তোমরা যারা চ্যানেলে নতুন তারা প্লেলিস্টে গিয়ে আমার দেখতে পারো। আমি ইতিহাস বিষয়ে মাধ্যমিকে আরও অনেক ক্লাস করিয়েছি এবং ভূগোল বিষয়ে অনেক ক্লাস করিয়েছি এবং প্রশ্ন করেছি, ঠিক আছে? তাই চ্যানেলটায় গিয়ে দেখতে পারো কোন কোন ক্লাসগুলো করিয়েছি এবং তোমাদের যদি সেই ক্লাসগুলো করাও হয়ে থাকে সেইগুলো দেখলে তোমাদের দ্রুততার সঙ্গে রিভিশনও হয়ে যাবে। তবে দেখো, আজকে সঙ্ঘবদ্ধতার গোড়ার কথা চতুর্থ অধ্যায় থেকে কি কি প্রশ্ন এসেছিল, প্রশ্নের পাশে কোন সালে এবং টেস্ট পেপারে এসেছিল কিনা সেই সালটাও লেখা থাকবে। প্রথম প্রশ্ন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড ক্যানিং। দু নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকার, দু হাজার সতেরো আঠেরোতে এসেছিল। তিন নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহকে যে ব্রিটিশ লেখক সিপাহী বিদ্রোহ আখ্যা দিয়েছেন তিনি হলেন চার্লস রেইক্স, মনে রাখবে দু হাজার তেইশে মাধ্যমিকে এসেছিল। পাঁচের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে দশই মে সিপাহীরা মিরাট দখল করে। দশই মে সিপাহীরা মিরাট দখল করে। চারের প্রশ্ন, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ আখ্যা দিয়েছেন শশী শশীভূষণ চৌধুরী, মাধ্যমিক দু হাজার বাইশ। ছয়, মঙ্গল পাণ্ডে হলেন সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ, পর্ষদ টেস্ট পেপার দু হাজার বাইশ। সাতের প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় মোগল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। মোগল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, তিনি যখন এই মহাবিদ্রোহের সময় তার বয়স ছিল প্রায় আশি বছর। তার এই মহাবিদ্রোহ শেষে তার দুই পুত্রকে মেরে দিয়ে তাদের যে মাথা একটা বড় থালাতে কেটে এই দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের সামনে এনেছিল। কতটা প্যাথেটিক ছিল বিষয়টা, সেই দ্বিতীয় বাহাদুর শাহর সামনে সেইটা লাল কাপড় দিয়ে উপস্থাপন করেছিল। তার দুই সন্তানকে ব্রিটিশরা মেরে মারার পর গলাটা কেটে ওই দ্বিতীয় বাহাদুর শাহ জাফরের সামনে এনেছিল। আর দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে পুরোপুরি নির্বাসন পাঠিয়েছিল আজকের দিনে যেটা মায়ানমার, সেই রেঙ্গুনে।
ঠিক আছে, যাতে দুই ছেলেকে মেরে দিল যাতে মোগল সম্রাটের অস্তিত্ব আর ভবিষ্যতে না হয়, অস্তিত্ব যাতে না ফিরে আসে এই ভেবে। আট নম্বর, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন। ন নম্বর প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে পয়লা নভেম্বর, যখন লর্ড ক্যানিং মহারানীর ঘোষণাপত্র পড়ে। দশ নম্বর, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য ছিল কি? ভারতবাসীর আনুগত্য অর্জন করা। মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিল। এগারো নম্বর প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রটি রচনা করেন মহারানী ভিক্টোরিয়ার প্রধানমন্ত্রী, এটা ইম্পর্টেন্ট, লর্ড ডার্বি, এবং পাঠ করেন লর্ড ক্যানিং এলাহাবাদে পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ঠিক আছে, এটা হবে লর্ড ক্যানিং, এটা লর্ড নয়, লর্ড লর্ড ক্যানিং এলাহাবাদে পয়লা নভেম্বর আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে এই মহারানী ঘোষণাপত্রটি পড়ে। ঠিক আছে, আর বাংলায়, আমাদের বাংলায় মহারানীর ঘোষণাপত্রটি পড়েছিল, তার নাম হলো, এই মহারানীর ঘোষণাপত্রটি বাংলায় যে পড়েছিল তার নাম হলো শ্যামাচরণ সরকার। এরপরে বারো নম্বর প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধি লর্ড ক্যানিং আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হয়েছিল। লর্ড ক্যানিং আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হয়। তেরো, ভাইসরয় শব্দের অর্থ কী? রাজপ্রতিনিধি। চোদ্দো, মহারানী ভিক্টোরিয়া আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি ভারতের সাম্রাজ্ঞী উপাধি দেওয়া হয়। গুরুত্বপূর্ণ, মনে রাখবে, ভারতের সাম্রাজ্ঞী উপাধি দেওয়া হয় মহারানী ভিক্টোরিয়াকে আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে পয়লা জানুয়ারি বা একই জানুয়ারি। পনেরো, ডক্টর অনিল শীল ঊনবিংশ শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। এটা মাধ্যমিক দু হাজার তেইশে এসেছিল। ষোলো, ডক্টর অনিল শীল ছিলেন কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক। সতেরো, ডক্টর অনিল শীল তার The Emergency of Indian Nationalism Competition and Collaboration in the Late Nineteen Century গ্রন্থে উনিশ শতকে সভা সমিতির যুগ বলেছেন। এটা পর্ষদ টেস্ট পেপার দু হাজার বাইশ ও তেইশে ছিল। বইটার নাম মনে রাখবে, The Emergency of Indian Nationalism Competition and Collaboration in the Late Nineteenth Century.
আঠেরো প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল বঙ্গভাষা প্রকাশিকা সভা, দু হাজার সতেরোতে এসেছিল। বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয় আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে, পর্ষদ টেস্ট পেপার দু হাজার বাইশ তেইশ। কুড়ির প্রশ্ন, জমিদার সভা ভারতের জমিদার সভার প্রথম সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। বাইশ, আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে দ্বারকানাথ ঠাকুরের উদ্যোগে জমিদার সভা প্রতিষ্ঠিত হয়েছিল, দু হাজার বাইশ সালে এসেছিল মাধ্যমিকে। জমিদার সভার প্রথম সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর, দু হাজার বাইশে এসেছিল। তেইশ, জমিদার সভা গড়ে উঠেছিল জমিদারদের স্বার্থ রক্ষার জন্য। চব্বিশ, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দে। চব্বিশ প্রশ্ন, আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ছাব্বিশে জুলাই কলকাতা কলকাতার অ্যালবার্ট হলে ভারত সভা প্রতিষ্ঠিত হয়েছিল ছাব্বিশে জুলাই। আর ছাব্বিশের প্রশ্ন, কফি হাউসের পূর্ব কফি হাউসের পূর্ব নাম ছিল অ্যালবার্ট হল। সাতাশ, আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে ভারত সভার প্রথম অধিবেশন বসে। আঠাশ, ভারতের প্রথম সভাপতি ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ সালে মাধ্যমিকে এসেছিল। উনতিরিশ, ভারত সভার প্রথম সম্পাদক ছিলেন আনন্দমোহন বসু, মাধ্যমিক দু হাজার বাইশ। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রগুরু নামে পরিচিত, মাধ্যমিক দু হাজার বাইশ। ভারতসভা ইলবার্ট বিলের বিরোধিতা করেনি, এটা এসেছিল মাধ্যমিক দু হাজার আঠেরোতে। বত্রিশ, ভারতসভা ইলবার্ট বিলের সপক্ষে জোরালো আন্দোলন গড়ে তুলেছিল। ভারতসভা ইলবার্ট বিল, ইলবার্ট বিল কী ছিল? যে ভারতীয় বিচারপতিরা ইংরেজদের বিচার করতে পারত না। তখন লর্ড রিপনের এদেশে আসার আগে ভারতীয়রা বিচারকেরা কোনো ইংরেজদের বিচার করার অধিকার পেত না। এই বর্ণবৈষম্য দূর করার উদ্দেশ্যেই রিপনের পরামর্শে তার আইন সচিব ইলবার্ট একটি বিল রচনা করেন। এতে ভারতীয় বিচারকরা শ্বেতাঙ্গ ইংরেজদের বিচার করার অধিকার পান। এটি ইলবার্ট বিল নামে পরিচিত। ঠিক আছে, এটা এসেছিল, ইলবার্ট বিলটা এসেছিল মনে রাখবে, ইলবার্ট বিলটা এসেছিল মনে রাখবে আঠেরোশো তিরাশি সালে। ইলবার্ট বিল এসেছিল কবে? আঠেরোশো তিরাশি সালে। ঠিক আছে। তেত্রিশ, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন মুকুটহীন রাজা বলা হতো। পর্ষদ টেস্ট পেপার দু হাজার বাইশে এসেছিল।
চৌত্রিশ, a nation in making Surendranath বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গ্রন্থ। এ নেশন ইন মেকিং গ্রন্থটির রচয়িতাকে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পঁয়ত্রিশ, ভারতসভার মুখপত্র ছিল বেঙ্গলি পত্রিকা। মনে রাখবে, ভারতসভার মুখপাত্র ছিল বেঙ্গলি পত্রিকা। সাঁই ছত্রিশ, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন বা ভার্নাকুলার প্রেস অ্যাক্ট প্রবর্তিত হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। এটি চালু করেন লর্ড লিটন এবং প্রত্যাহার করেন লর্ড রিপন আঠারোশো একাশি সালে। এই দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কী ছিল? যে ব্রিটিশ বিরোধী কোনো প্রচার কোনো সংবাদে পত্রে লেখা যাবে না, যদি লিখতেই হয় ইংরেজিতে বা অন্য ভাষায় লেখা যাবে না। ইংরেজিতে লেখা অসুবিধা নেই, কিন্তু দেশীয় ভাষায় আঞ্চলিক ভাষায় লেখা যাবে না, ব্রিটিশ বিরোধী কোনো খবরাখবর ছাপানো যাবে না। এটা ছিল দেশীয় ভাষায় সংবাদপত্র আইন চালু করেছিল লর্ড লিটন আর এটা প্রত্যাহার করেছিল লর্ড রিপন। সাঁইত্রিশ, বেঙ্গলি পত্রিকায় প্রথম জাতীয় কংগ্রেস শব্দটি ব্যবহার করা হয়। মনে রাখবে, বেঙ্গলি পত্রিকায় প্রথম জাতীয় কংগ্রেস শব্দটি ব্যবহার করা হয়। আটত্রিশ, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল কে? ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা। উনচল্লিশ, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারত সরাসরি ইংল্যান্ডের শাসকদের অধীনে এসেছিল। চল্লিশ, নবগোপাল মিত্র আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে হিন্দু মেলার প্রবর্তন করেন। এই হিন্দু মেলার আরেকটা নাম ছিল কি? চৈত্র মেলা। ঠিক আছে, এর সম্পাদক হন গণেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, একচল্লিশ, তারপরেই দিচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন হিন্দু মেলার প্রথম সম্পাদক। মাধ্যমিক দু হাজার কুড়িতে এসেছিল। চৈত্র মেলা, একচল্লিশ, চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত পায় আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। নবগোপাল মিত্র কে ছিলেন? তেতাল্লিশ প্রশ্ন, হিন্দু মেলার প্রথম সহকারী সম্পাদক। চুয়াল্লিশ চুয়াল্লিশ পরবর্তীতে হিন্দু মেলার প্রধান সম্পাদকের আসন অলঙ্কৃত করেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, পরবর্তীকালে হয়েছিলেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। পঁয়তাল্লিশ, হিন্দু মেলার চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হতো বলে এর নাম ছিল কি? চৈত্র মেলা। ছেচল্লিশ, নবগোপাল মিত্র ন্যাশনাল মিত্র নামে পরিচিত ছিলেন। সাতচল্লিশ, ছিয়াত্তরের মন্বন্তর মর্মস্পর্শী বর্ণনা আছে আনন্দমঠ উপন্যাসে। ছিয়াত্তরের যে মন্বন্তর হয়েছিল সেই সংক্রান্ত খুব দুঃখজনক ঘটনার বর্ণনা আছে আনন্দমঠ উপন্যাসে। আটচল্লিশ, আনন্দমঠ উপন্যাসের পটভূমি ছিল সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। পর্ষদ নমুনা প্রশ্নে ছিল। ঠিক আছে, শুধুমাত্র সন্ন্যাসী ফকির বিদ্রোহ নয়, ছিয়াত্তর মন্বন্তরের পটভূমিকাতেও এই আনন্দমঠ উপন্যাসটা রচনা হয়েছিল। তাই বলবে যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং ছিয়াত্তরের মন্বন্তরের মর্মস্পর্শী বর্ণনার পটভূমিকায় এই আনন্দমঠ উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত হয় রচিত করেন। ঊনপঞ্চাশ, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একান্ন, আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি পাওয়া যায়। বাহান্ন, আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। চুয়ান্ন, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসটি বই আকারে প্রকাশিত হয়। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসটি বই আকারে প্রকাশিত হয়। তেপ্পান্ন, আনন্দমঠ উপন্যাসটি আঠারোশো একাশি খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায় প্রথম ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। মনে রাখবে, বঙ্গদর্শন পত্রিকায় আঠারোশো একাশি খ্রিস্টাব্দে আনন্দমঠ উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হতো। চুয়ান্ন, আনন্দমঠের ইংরেজি অনুবাদের নাম ছিল কি? The Abbey of Bells. ঠিক আছে, বন্দে মাতরমের ইংরেজি অনুবাদ ছিল the Abbey of বিলস। এরপরে বন্দে মাতরম শব্দটির গানটির ইংরেজি অনুবাদ করে, মনে রাখবে, বন্দে মাতরম গানটির ইংরেজি অনুবাদ করেন উনিশশো নয় খ্রিস্টাব্দে শ্রী অরবিন্দ। তার টাইটেল ছিল Mother I bow to thee. মনে রাখবে, একটা আর একটা ইনফরমেশন দিয়ে দিই তোমাদের। উনিশশো নয় খ্রিস্টাব্দে অরবিন্দ শ্রী শ্রী অরবিন্দ বন্দে মাতরম গানটার ইংরেজি শিরোনামে প্রকাশ করে কি ছিল? Mother I bow to thee. এটা ছিল এই বইয়ের টাইটেল। উনিশশো নয় খ্রিস্টাব্দে Shri Aurobindo Mother I bow to thee এই শিরোনামে বন্দে মাতরম যে গানটা সেটার ইংরেজি অনুবাদ করেন। পঞ্চান্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ পটভূমিকায় রচিত। সন্ন্যাসী ফকির বিদ্রোহের পটভূমিকায় রচিত কি ছিল? আমরা বললাম একটু আগে আনন্দমঠ উপন্যাস। আর আরেকটা কথা মনে রাখবে, আনন্দমঠের ইংরেজি অনুবাদ যে the Abbey of বিলস, এখানেই কিন্তু ওই বন্দে মাতরম গানটি প্রথম ব্যবহার করা হয়। আর বন্দে মাতরম শব্দের অর্থ কি? যে আমার সমস্ত কিছু আমার ভারত মাতার মায় পায়ে নিবেদন করলাম, ভারত মাতার পায়ে আমার সমস্ত কিছু নিবেদন করলাম। এই বন্দে মাতরম গানটি গেয়ে বিপ্লবীরা ফাঁসির দড়ি গলায় হাসতে হাসতে পরে নিত, ঠিক আছে। আর স্বাধীনতা লাভের পর বন্দে মাতরম সঙ্গীতটাই আমাদের ভারতের জাতীয় গান হিসাবে মর্যাদা পায়। ছাপ্পান্ন, আনন্দমঠ উপন্যাসটি আঠেরো শতকে বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এবং একটু আগে কী বললাম, ছিয়াত্তরের মন্বন্তর এবং সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের পটভূমিকায় রচিত, ঠিক আছে। এটা একটু মিস্টেক হয়ে গেছে, সম্পূর্ণটা আসেনি প্রশ্ন। আটান্ন, আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে প্রথম বন্দে মাতরম গানটি শোনান। এটা মনে রাখবে, ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় কংগ্রেসের বার্ষিক অধিবেশনে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রথম বন্দে মাতরম গানটি গেয়ে শোনান। সাতান্ন, বন্দে মাতরম সঙ্গীত প্রথম সুরারোপ করেন যদু ভট্ট বা যদুনাথ ভট্টাচার্য। কী ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত গুরু ছিলেন যিনি, যদু ভট্ট বা যদুনাথ ভট্টাচার্য বন্দে মাতরম সঙ্গীতের প্রথম সুরারোপ করেন, সুর আরোপ করেন, সুর দেন, ঠিক আছে, গানের সুর দেন। ষাট নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটির লেখক স্বামী বিবেকানন্দ। এটা মনে রাখবে, মাধ্যমিকে অনেকবার এসেছে দু হাজার উনিশ, কুড়ি, তেইশে। দেখো সেই একটু আগেই পড়লাম যেটা শ্রী অরবিন্দ যে গানটি বন্দে মাতরম গানটি ইংরেজি অনুবাদ করেন কত সালে? উনিশশো নয় খ্রিস্টাব্দে Mother I bow to thee শিরোনামে বন্দে মাতরম গানটির ইংরেজি অনুবাদ করে। বাষট্টি, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বামী শুদ্ধানন্দ বর্তমান ভারত গ্রন্থাকারে প্রকাশ করেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে স্বামী শুদ্ধানন্দ বর্তমান ভারত গ্রন্থাকারে প্রকাশ করেন, ঠিক আছে। এরপরের প্রশ্ন, বর্তমান ভারত একষট্টি, বর্তমান ভারত ধারাবাহিকভাবে প্রথম প্রকাশিত হয় আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে উদ্বোধনী পত্রিকা। ইম্পর্টেন্ট প্রশ্ন, মনে রাখবে। পঁয়ষট্টি, গোরা উপন্যাস রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, মাধ্যমিক দু হাজার উনিশে এসেছিল। চৌষট্টি, বর্তমান ভারত গ্রন্থ রচনার মূল উদ্দেশ্য ছিল স্বাদেশিকতা প্রচার করা। তেষট্টি, বর্তমান ভারত গ্রন্থে স্বামীজি ভবিষ্যৎ বাণী করেছেন যে একদিন ভারতের শূদ্ররাই শাসন করবে। ছেষট্টি, গোরা উপন্যাসটি উনিশশো দশ খ্রিস্টাব্দে গ্রন্থাকারে প্রকাশিত হয়।
আটষট্টি, ভারত মাতা ছবিটি আঁকেন কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, মাধ্যমিক দু হাজার সতেরোতে এসেছিল। সাতষট্টি, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেননি, মাধ্যমিক দু হাজার সতেরো। ঊনসত্তর, ভারতের নবজাগ্রত জাতীয়তাবাদ এবং বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে অবনীন্দ্রনাথ ঠাকুর কী করেছিল? অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন অঙ্কন করেন। ঠিক আছে, তাহলে ভারতে নবজাগ্রত জাতীয়তাবাদ এবং বঙ্গভঙ্গ বিরোধী এবং স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন। একাত্তরের প্রশ্ন, অবনীন্দ্রনাথ ঠাকুরকে নব্যবঙ্গ চিত্রকলার জনক বলা হয়। সত্তর, অবনীন্দ্রনাথ ঠাকুর ঘরোয়া গ্রন্থে ভারত মাতার বিবরণ পাওয়া যায়। মনে রাখবে এই প্রশ্নগুলো শর্ট প্রশ্ন আসবে কিন্তু। তিয়াত্তর, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলো কোনো কাল্পনিক ব্যঙ্গচিত্র ছিল না। তিনি যে চিত্রগুলো এঁকেছেন সেগুলো পূর্বে বাঙালি যে বাবু সমাজ ছিল তারা ইংরেজদের প্রতি এতটা আসক্তি হয়ে গেছিলো সেই সংক্রান্তও কিছু ব্যঙ্গচিত্র ছিল। তারপরে ব্রাহ্মণরা, কিছু কিছু ব্রাহ্মণ সমাজে তারা নিজেদের কাজ না করে প্রচণ্ড পরিমাণে দাস দাসী রেখে তাদের মেয়েদের প্রতি আসক্তি এবং বিভিন্ন খাবার খেত, এই ধরনের চিত্র গগনেন্দ্রনাথ ঠাকুর এঁকেছিল। ঠিক আছে, তাদেরকে বলা হতো কি খল ব্রাহ্মণ। ঠিক আছে, খল ব্রাহ্মণ চিত্রটিতে কি দেখা যায়? জনৈক ব্রাহ্মণ ধর্মের প্রতি অনুরাগের পরিবর্তে মাংস, মদ ও মহিলায় অনুরক্ত। তারপর তিনি প্রচণ্ড মমতা নামক ব্যঙ্গচিত্রতে তিনি ব্রিটিশ নিপীড়নকে তুলে ধরেন। তার অন্য একটি উল্লেখযোগ্য চিত্র হলো জাতাসুর। ঠিক আছে, বোঝা গেল? এই চিত্রগুলো এঁকে তিনি বাঙালি বাবু সাহেবকে, বাঙালি যে বাবু সাহেব ছিল তাদেরকে সমালোচনা করেন। ঠিক আছে, তিনি কি তুলে ধরার চেষ্টা করেছেন? যে বাঙালি মানুষ বাঙাল বাঙালিয়ানা ত্যাগ করে ইউরোপীয়দের সান্নিধ্য পেতে উদ্গ্রীব হয়ে গেছে এবং তার জন্যই সেই উদ্গ্রীব হয়ে গেছে বাঙালি সমাজ, সেইটাই তিনি তুলে ধরেছেন। ঠিক আছে, এই ব্যঙ্গচিত্রের মাধ্যমে, কারণ এগুলো কোনো কাল্পনিক চিত্র ছিল না, সমাজের বিভিন্ন ঘটনা যেগুলো সরাসরি ছবিতে আঁকা যায় না সেইগুলো কার্টুনের মতো এঁকে, ব্যঙ্গচিত্র এঁকে তিনি বোঝাতে চেয়েছেন সমাজের অবস্থা।
বাহাত্তর, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিখ্যাত ব্যঙ্গচিত্র শিল্পী। চুয়াত্তর, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলি অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন কে? রামানন্দ চট্টোপাধ্যায়। ঠিক আছে। ছিয়াত্তর, ভারত মাতা চিত্রটি অঙ্কন করেছিলেন কে? অবনীন্দ্রনাথ ঠাকুর, আমরা একটু আগেও পড়লাম। আর পঁচাত্তর, প্রবাসী এবং মডার্ন রিভিউ পত্রিকায়, এটা মনে রাখবে পত্রিকার নাম, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলি প্রকাশিত হতো। তাহলে তোমরা দেখতে পেলে চতুর্থ অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন মাধ্যমিকে এসেছে এবং টেস্ট পেপারে এসেছে। এর পরের দিন তোমাদের সঙ্গে আলোচনা করব পাঁচ নম্বর অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ এরকম প্রশ্নগুলো হতে পারে সেই সংক্রান্ত বিষয়। তোমরা যারা দেখোনি, এর আগে কিন্তু আমি প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ অধ্যায় থেকেও এরকম প্রশ্ন আলোচনা করেছি, তাই তোমরা যারা দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, আমার প্লেলিস্টে সাজানো আছে class ten West Bengal board, ঠিক আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্ড সাজেশন বলে যে প্লেলিস্ট আছে সেখানে সাজানো আছে। আমি এই প্লেলিস্টটা আমি ডেসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখতে পারো। ডেসক্রিপশান লিঙ্কে আগের দু তিনটে চ্যাপ্টারের যে ভিডিও আছে সেই ভিডিও দিয়ে দেবো। তবে আজকের জন্য এইটুকুই, ভালো থাকবে। পরের ক্লাসে পাঁচ নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। তবে আজকের জন্য এইটুকুই, ভালো থাকবে, জয় হিন্দ।